ভাই, একা একা আসছেন?
হ্যাঁ।
হ্যাঁ?
হ্যাঁ।
তো একা তুলতে পারবেন বাঁশ?
না।
আচ্ছা, নেন, আমরা ধরে তুলে দিই। নেন, হাত লাগাই। সোজা, হ্যান্ডেল সোজা করে ধরেন।
কষ্ট থাকিস না, এলা বেটারা পালাইছে।
যান, যাই, একটু সাইডে নেন, একটু সাইডে নেন ভাইজান। হ্যাঁ, গাড়িটা সাইডে নেন। না, একটু সাইডে, একটু সাইডে নেন, রাস্তা সাইড করতে হবে। হ্যাঁ, করেন। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আজিম হোসেন।
বাড়ি কোথায় আপনার?
পূর্ব থিপুর।
পূর্ব থিপুর?
হ্যাঁ, ধলারা ইউনিয়ন।
ও আচ্ছা, এই বাঁশ কি আপনার?
হ্যাঁ, আমারই।
আর কয়টা বাঁশ আছে এখানে?
17টা কি 18টা আছে।
আচ্ছা, এগুলা কোথায় নিয়ে যাচ্ছেন?
পাঁচবিবি গরুহাটি।
পাঁচবিবি গরুহাটিতে?
হ্যাঁ।
এমন ভাবে আছেন যে বের হওয়ার কোনো জায়গা নেই।
না।
হ্যাঁ, উনি কিন্তু খুব কষ্ট করে এই বাঁশ তো খুব নিয়ে আসতে কষ্ট হয়, তাই না?
হ্যাঁ।
আর মানুষ অনেক বকাবকি করে।
অনেকেই গেলায়, হ্যাঁ।
এবং আপনি দেখলাম যে ওখানে একা দাঁড়িয়ে আছেন, আমরা সবাই মিলে আপনাকে তুললাম, এই ভ্যান ঠেলা দিলাম।
হ্যাঁ। হ্যাঁ। হ্যাঁ।
তো এই বাঁশ বিক্রি করার পাশাপাশি কি করেন আপনি?
ভ্যান চালাই।
ভ্যান চালান। তো একা একা আসছেন কেন? কাউকে নিয়ে আসছেন আপনি?
আমার কেউ নাই তো, আমার কোনো বেটা না আছে, কেবল ছোট।
ও, ছোট ছেলে আছে। পরিবারে কয়জন?
আমরা চার পাঁচজন।
পাঁচজন।
মাও আছে আমার।
তো চেষ্টা যদি থাকে আর আপনার যদি পরিশ্রম করার মন মানসিকতা থাকে, আপনি যে কোনো জায়গা থেকেই ভালো কিছু করতে পারবেন। তো আপনার দিনে কত টাকা থাকে?
এই 400-500 টাকা।
দিনে 400-500 টাকা থাকে। এটা দিয়ে সংসার আলহামদুলিল্লাহ চলে যায়।
ইনশাল্লাহ।
আচ্ছা, আচ্ছা। তো আপনাকে যদি কিছু আমরা পুরস্কার দিয়ে নেওয়া যাবে?
আমি আর কি করবো, আপনারা যদি দেন।
আপনি যে ভ্যান চালান, পাশাপাশি আপনি হচ্ছে বাঁশ বিক্রি করতেছেন, মানে আসলে না, আপনাদের দেখলে শেখার আছে অনেক কিছু। তো এই জন্য খুশি হয়ে ভাইজান আপনাকে একদিনে আমরা পারিশ্রমিক দিলাম। হ্যাঁ, খুশি?
হ্যাঁ, খুশি।
তো ঠিক আছে, সাবধানে যান, কারণ এই বাঁশ অনেক রিস্কের, তাই না?
হ্যাঁ, হ্যাঁ, খুব কঠিন ভাই।
খুব কঠিন।
মানুষ ঠোকা লাগলে ধরে খুব পাবে, ইনকার অভাব।
আচ্ছা, আচ্ছা, দেখে শুনে যাবেন, আর হচ্ছে যতটুকু পারেন সাইড দিয়ে যাবেন। তো ঠিক আছে ভাইজান, ভালো থাকবেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম। ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করবেন এবং লাইক ফলো দিয়ে আমাদের সঙ্গে থাকবেন। আসসালামু আলাইকুম।